বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, তোমরা সুস্থ আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমার মনে হলো যে আজকে কোনো ব্লগ নিয়ে আসবো না। কালকে একটা ফেসবুকে ঘাঁটছিলাম, তো দেখলাম একটা কবিতা আমার চোখের সামনে এসেছে, তো আমার খুব ভালো লেগেছে পড়ে, ভাবলাম তোমাদের কাছে সেটা শেয়ার করি। আমার গলার অবস্থা খুবই খারাপ, আমার ভয়েস দেখেই তোমরা বুঝতে পারছো, যদি ভুল ত্রুটি হয় তো ক্ষমা করে দিও। আর হ্যাঁ, যারা প্রথম দেখছো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সবাই যারা যারা ভিডিও দেখছো প্লিজ লাইক করতে কিন্তু ভুলো না বন্ধুরা, একটা লাইক অন্তত দিয়ে দিও। তো আমাদের চোখের সামনে তো অনেক কিছুই চলে আসে, তো সেখান থেকেই একটা হচ্ছে কবিতার নাম হয়েছে এই কি মানবতা। তো তোমাদের সামনে একটুখানি আবৃত্তি করে সেটাকে শোনাবো। খুব একটা ভালো পারি না, কিন্তু একটু চেষ্টা করলাম, তাই ভাবলাম তোমাদের কাছে সেটা শেয়ার করি। তো বন্ধুরা শুরু করছি। কি অপরাধ ছিল মাগো, ফেলে গেলি নর্দমায়, অবুঝ বলে কুকুর এখন কামড়ে কামড়ে খায়। নিজের সুখটাই ভাবলি রিমা, আমার কথা ভাবলি না। জন্ম কেন দিলি রে তুই, আগে কেন বুঝলি না। আজ সুখের মোহে ডুবে আনলি ধরার বুকে, তোদের সুখই বলি আমি কুকুর জীবের মুখে। লোক লজ্জায় ভয় রে মা, ভুললি আমার কথা, বিনা দোষেই করলে দোষী, এই কি মানবতা। তো বন্ধুরা, এই ছোট্ট একটা হচ্ছে কবিতা, মানে সত্যি এগুলো মানে ভাবলে সত্যি নিজেরই খুব খারাপ লাগে এই যুগের কথায়। অনেক আমরা খবরে বলো, অনেক হচ্ছে আমি নিজের লাইফেও এই ঘটনাটা আমি হচ্ছে ঘটেছে আমি দেখেছি। যে আমাদের যেখানে আমি পড়তে যেতাম সেখানে হচ্ছে একটা সামনে একটা খাল ছিল, বিরাট বড় একটা খাল। হঠাৎ সব মানে কি সব অনেক লোক দেখি জড়সড় হয়ে রয়েছে। এটা আমার লাইফে সত্যি একটা রিয়েল একটা ঘটনা তোমাদের সাথে শেয়ার করছি। তো সবাই দেখছি ভিড় হয়ে রয়েছে, এইটুকু একটা বাচ্চা শিশু দেখছি কি এরম উল্টে পড়ে, এরম উল্টে ভেসে আছে। তো অনেকে ভেবেছিল আমরা পুতুল, মুখটা ছিল না তো খালি এরকম এছাড়া পুরো দেখছি ভেসে রয়েছে, সবাই ভিড় হয়ে রয়েছে। তো হঠাৎ একজন নেমে ওই বাচ্চাটাকে তোলে। তোমরা বন্ধুরা বিশ্বাস করবে না, এই মুখটা না পোকায় কিলবিল কিলবিল করছিল। মানে এখনও ভাবলে মানে আমি তখন সেই মুহূর্তটার কথা চিন্তা করছিলাম যে বাচ্চাটা যখন তার মা তো একটা মানে তার সন্তান একটা নারী ছেঁড়া ধন যাকে বলে, নারী ছিঁড়ে হচ্ছে তার বাচ্চাটাকে এ করে, তার তো একটা আত্মার সম্পর্ক, একটা নারীর টান, সে কি করে ফেলে দিল সেই নর্দমার মধ্যে। তখন তার এই হাত দুটো কিন্তু কাঁপলো না। মানে এইসব দৃশ্য দেখে না সত্যি অবাক লাগে যে আজও মানে এরকম ঘটনাটা মানে ঘটে যাচ্ছে। কি করে তার নিজের সন্তানকে এভাবে ফেলে দিল। মানে তখন সত্যি মানে তার মনটা মানে কি ছিল যে তার বাচ্চাটাকে ওইভাবে ফেলে দিল, তার কি অপরাধ ছিল এই পৃথিবীতে আনার। এসব কথা শুনলে বন্ধুরা সত্যি গায়ে খুব কাটা দিয়ে দেয় যে সত্যি মানে মানুষ যত দিন যাচ্ছে পাপের সংখ্যা বলে না যেন যেন বেড়েই চলেছে। তাই মনে করবো এসব পাপ কাজ করার আগে তোমরা 10 বার একটু ভেবে নিও যে তুমি তোমার যেটা করছো সে তার কি অপরাধ ছিল। তাই ভাবলাম এই ছড়াটা তোমাদের সামনে শোনাই, কেমন লাগলো কমেন্ট করে বলবে। আর তোমাদের ওখানেও যদি এরকম ঘটনা ঘটে থাকে শেয়ার করে বলবে। তো সত্যি এগুলো খুব খারাপ লাগে, সন্তানরা যদি এরকম মানে মারা যায় বা এ হয়, খুব খারাপ লাগে। তো বন্ধুরা চলো, যদি ভালো লেগে থাকে কমেন্ট করে বলো।